সবাইকে স্বাগতম জানাচ্ছি হামিদাস কিচেনে। আজকে আপনাদের মাঝে রেসিপি শেয়ার করছি আলু দিয়ে মাটন কষা রেসিপি। বাঙালি দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। চলুন মূল রেসিপিটা দেখে আসি। বন্ধুরা, আমি এখানে ছাগলের মাংস নিয়েছি, হাড় চর্বি সহ এক কেজি। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ, আস্ত গরম মশলা নিয়েছি, শুকনো উপকরণ নিয়েছি। ভিডিও স্ক্রিনে সবগুলো কতটুকু নিয়েছি লেখা আছে, আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন। বাটা মশলা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, টুকরা করা আলু নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে বেরেস্তা কালার করে ভেজে নিচ্ছি। মিডিয়াম তাপে পেঁয়াজ কুচিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও চামচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন বাটা মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাটা মশলা, গুঁড়া মশলা এই চামচ দিয়ে নিয়েছি মেপে। বাটা মশলা দেওয়ার পর ভালো করে ভেজে নিচ্ছি। মশলার একটা আস্ত ঘ্রাণ থাকে কাঁচা, ওটা যাতে চলে যায় ওইভাবে করে ভেজে নিতে হবে মিডিয়াম তাপে। টমেটো টুকরাগুলা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, ওগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে আসলে গুঁড়া মশলাগুলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আলাদা করে রেখে দিয়েছি পরবর্তীতে দেওয়ার জন্য। শুকনো উপকরণগুলো দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চুলোটা অনেক ছোটো রাখতে হবে যাতে মরিচ মশলাগুলা হাঁড়ির তলনিতে লেগে না যায়, ওইভাবে করে ভেজে নিতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বাটা মশলার প্লেটটা ধুয়ে আমি পানিগুলো দিয়েছি। পানি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে চুলোটা একদম ছোট করে রেখে ঢাকনি দিয়ে দুই মিনিটের মতো ভালো করে কষে নিচ্ছি। এইভাবে করে তেল উপরে ভেসে উঠলে মনে করবেন মশলাগুলা পারফেক্ট কষে গেছে। আবারও নেড়ে ছেড়ে ভালো করে কষে নিচ্ছি। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ছাগলের মাংস দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। ঢাকনি দিয়ে চুলাটা একদম ছোট করে দিয়ে আমি পঞ্চাশ মিনিটের মতো ভালো করে কষে নিয়েছি। এখন টুকরা করা কাঁচা আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে ছেড়ে আবারও ভালো করে কষে নিচ্ছি। ঢাকনি দিয়ে প্রায় দশ মিনিট মিডিয়াম তাপে কষে নেব। একদম পারফেক্ট কষে গেছে, দেখুন কালারটা কত সুন্দর আসছে, তেল উপরে ভেসে উঠছে। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমি দুই কাপের মতো দিয়েছি। ঝোলের পানিটা আপনারা আপনাদের রুচি মতো দিতে পারেন। সব সময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, আমি কিন্তু এখানে গরম পানি অ্যাড করেছি। বন্ধুরা, মাটন কষা রেসিপি আলু দিয়ে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন আপনার কাছে আগে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ঝোলের পানি দেওয়ার পর এভাবে সিদ্ধ হয়ে উঠলে আমি গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আগেও বলে দিয়েছি ভিডিও স্ক্রিনে সবগুলো উপকরণ কতটুকু দিয়েছি লেখা আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আস্ত কাঁচামরিচ দিচ্ছি প্রায় ছয়টার মতো, আপনারা আপনাদের রুচি মতো দিতে পারেন। ঢাকনি দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি হাই হিটে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে চুলোটা পাঁচ মিনিট আবারও মিডিয়াম তাপে রান্না করে অফ করে দিচ্ছি। আলু দিয়ে মাটন কষা রেসিপি দেখুন রান্না রেডি হয়ে গেল। পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা কিংবা গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, এই ধরনের আরও মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রেসিপি দেখে আসতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আমার রেসিপিগুলো কিন্তু অনেক সিম্পল, সহজভাবে তৈরি করা যায় ঘরোয়া উপকরণ। বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। রেসিপিতে কোনো ভুল হলে ক্ষমা চোখে দেখবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন hamida's kitchen. আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।